আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, আইসার ফোর এইট ফাইভ। এটা দুই হাজার ষোলো সালের গাড়ি, অল্প টাকার গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। যারা একেবারে পানির দামে গাড়ি খুঁজতেছেন, ভাঙড়ির দামে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া। আপনারা দামাদামি করার পরে অপশান আছে, আবার এখানে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা দিয়ে তো আপনারা চাষ করতে পারবেন, এটা দিয়ে ট্রলি টানতে পারবেন। ফুল ফ্রেশ আছে এখন বর্তমান, আর কাজ করা হয়েছে কিছুদিন আগে, এটা ইঞ্জিনের কাজ করা হয়েছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ির বিজ্ঞাপন দিতে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এটার ঠিকানা হচ্ছে বীরগঞ্জ, বীরগঞ্জ থানা, দিনাজপুর জেলা, দিনাজপুর বীরগঞ্জে আছে, বীরগঞ্জ সুইচ গেটের কাছে, সুইচ গেটের পাশাপাশি আছে আর কি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে বীরগঞ্জ আসতে পারেন, এসে দেখে শুনে গাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর মহাজনের কাছে কিন্তু আরেকটা গাড়ি আছে, পাওয়ারটেক, পাওয়ারটেক আলট্রা, ওটাও ওখানে গেলে দেখতে পারবেন যে হলুদ গাড়িগুলা, ওগুলো আছে ওখানে। ওটার দামও দুই লাখ নব্বই হাজার টাকা। আপনারা চাইলে এক এক জায়গায় গিয়ে দুইটা গাড়ি দেখতে পারবেন। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা অবশ্যই এটা ওটা কিনতে পারবেন। আর এটার দাম এক এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।